Murshidabad জেলার কান্দি ব্লকের অন্তর্গত হিজল হাই স্কুলের দুই স্কুল পড়ুয়া মোটর bike নিয়ে ক্লাস চলাকালীন bike নিয়ে দাপাদাপি করছিল, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। ঘটনার জেরে মোটর bike দুটিকে পুলিশ বাজেয়াপ্ত করেছে। কী কারণে শিক্ষাক্ষেত্রে পড়ুয়াদের এরকম আচরণ তা নিয়ে জানতে চাওয়া হয়েছে। অন্যদিকে ঘটনার জেরে নিন্দার ঝড় সর্বত্রই। দিন কয়েক আগেই ভিডিওটি বিজেপির এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে। বিদ্যালয় যেখানে নিয়ম শৃঙ্খলার মধ্যে আবদ্ধ থাকে ছাত্রছাত্রীরা, সেখানে এই ধরনের একটি ঘটনা সত্যি লজ্জার। একটা সময় শিক্ষকদের প্রতি ছাত্রছাত্রীদের সম্মান, মর্যাদা বোধ, ভয় সমস্ত কিছু লক্ষ্য করা গেলেও সেগুলি আস্তে আস্তে হারিয়েই গেছে বর্তমান সমাজে। যে ভাইরাল ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এই ভিডিওটা দেখলেই সবথেকে আগে যে বিষয়টা মাথায় আসে যে এরা কি এই স্কুলের ছাত্র, আর যদি ছাত্র হয়ও বা তাহলে এদের কোন অধিকারে স্কুলের এই প্রেমাইসিসের মধ্যে এরকমভাবে তারা bike নিয়ে ঢুকছে, এবং এতে করে যারা পড়ুয়া, যারা ছাত্রছাত্রী, যারা স্কুলে পড়াশোনা করছে তাদের তো বিঘ্ন ঘটছে, ক্লাস চলছে সেই ক্লাসের বিঘ্ন ঘটছে। স্কুল চলাকালীন স্কুল শ্রেণীকক্ষের বাইরে bike নিয়ে প্রতিযোগিতা সত্যিই খুব লজ্জার। ভিডিওটিকে কেন্দ্র করে নিন্দার ঝড় উঠেছে murshidabad জেলা জুড়ে। ভিডিওটি ভাইরাল হওয়ার পরেই bike দুটিকে বাজেয়াপ্ত করেছে কান্দি থানার পুলিশ। জানা গেছে ঘটনাটি পুরনো, পনেরো দিন আগে ওই স্কুলে এই ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। ছাত্র দুটি এলাকা ছাড়া বলেই খবর পাওয়া যাচ্ছে। রাজ্য বিজেপির সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। তাতে লেখা হয়েছে, প্রকাশ্য দিবালোকে শিক্ষকদের চোখের সামনে murshidabad এর কান্দির হিজল হাই স্কুল চত্বরে বহিরাগতরা bike নিয়ে চালাচ্ছে তাণ্ডব। যেন বিদ্যাপীঠ নয়, কোনো বেপরোয়া রেসিং মাঠ। যে বাংলার মাটি বিদ্যাসাগর ও রবীন্দ্রনাথের মতো মনীষীদের জন্ম দিয়েছে, আজ সেই বাংলায় শিক্ষার অবক্ষয় আর নৈরাজ্যের করুণ নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। শ্রেণীকক্ষ এখন আর জ্ঞান চর্চার কেন্দ্র নয়, বরং বিশৃঙ্খলা, ভয় আর অনিশ্চয়তার এক নাম। শিক্ষার ভবিষ্যৎ তৃণমূলের ছত্রছায়ায় আজ ধ্বংসের মুখে। এটা বিজেপির তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল বিজেপির তরফ থেকে পোস্ট করা হয়েছে, কিন্তু যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে সেটা সত্যি লজ্জার। শিক্ষকরা যারা শিক্ষাদান করেন তারা চোখের সামনে দেখতে পাচ্ছেন বহিরাগতরা bike নিয়ে এসে তারা এখানে bike রেসিং করছে, স্টান্ট দেখাচ্ছে রীতিমতো ওই ক্লাসের বাইরে। এটা ভাবতেও আশ্চর্য লাগে, এতটা সাহস কোথা থেকে পাচ্ছে? এবং যারা এই bike stunt করছে তাদের তাদের চেহারাটা দেখলেই বুঝতে পারবেন যে এদের বয়স কিন্তু খুব একটা বেশি নয়। এরাও কিন্তু স্কুল পড়ুয়াই, হয়তো হয়তো অন্য কোনো স্কুলে পড়ে, কিন্তু এই স্কুলে এসে তারা bike নিয়ে এরকম কেরামতি দেখাচ্ছে। শিক্ষাঙ্গনে এই দুর্দশা কবে যাবে, আদৌ কি যাবে, এই প্রশ্ন কিন্তু থাকছে। কারণ শিক্ষাঙ্গনের ভেতরে আপনারা জানেন, কসবা ল কলেজের ভেতরে যখন এক লয়ের ছাত্রীর সম্ভ্রম নষ্ট হয়, তার ইজ্জত লুট করা হয়, তাহলে আর স্কুলে এই bike stunt হবে বা রেসিং করা হবে, এটা তো খুব আমবাত, খুব সাধারণ একটা বিষয়। সেক্ষেত্রে এটা তো কোনো দোষেরই নয়। একের পর এক ঘটনা রাজ্যের একের পর এক জায়গায়, একের পর এক শিক্ষাক্ষেত্রে, স্কুলে এই ধরনের ঘটনা কিন্তু সামনে আসছে। সিপিএম এর তরফ থেকে বা বিরোধীদের তরফ থেকে বারবারই অভিযোগ করা হয়, দাবি করা হয়, আমাদের এই রাজ্যে প্রাইমারি, আপার প্রাইমারি মিলিয়ে মোট সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের এই ক্ষমতাকালে, মানে দু হাজার এগারোর পরবর্তী সময় থেকে এখনো পর্যন্ত। একবার ভাবতে পারছেন, আট হাজার থেকে সাড়ে আট হাজার প্রাইমারি, আপার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে রীতিমতো। সেখানে পড়াশোনা হয় না, সেখানে পড়ুয়ারা আসে না, সেখানে কোনো রকম এডুকেশনের কোনো ব্যাপারই নয়। কিন্তু সেই যে প্রেমাইসেসগুলো রয়েছে, সেই স্কুল বিল্ডিংগুলো রয়েছে, সেগুলোর কি অবস্থা হয়েছে? সেই জায়গাগুলোতে গিয়ে যদি একবার ঢু মারা যায় তাহলে দেখা যাবে সেখানে হয়তো দুষ্কৃতীদের আড্ডা, নেশার আসর এবং এই সমস্ত স্টান্টবাজির আসর হয়েছে সেই সমস্ত এলাকায়। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।